লাফালাফি করছিল এবং চিল্লাচিল্লি করছিল, এটার ব্যাপারে কি, মানে এটা একটু।
সবার থেকে বেশি খুশি আমি হয়েছি, ওদের সাথে এটা হওয়ার দরকার ছিল। শান্ত লিটন সাকিবকে ভক্তদের মারতে যাওয়া দেখে লাইভে এসে ভক্তদের পক্ষ নিয়ে একই বললেন মেহেদি হাসান মিরাজ। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, সেমিফাইনালের লক্ষ্য নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ দল। সেই স্বপ্ন পূরণ হওয়া তো দূরের কথা, টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বাজে খেলা খেলে দেশে ফিরেছে টাইগাররা। তবে আইসিসির ভাড়া করা বিমানে দেশের উদ্দেশ্যে রওনা দেন সাকিব, লিটন, শান্তরা। এরপর দেশে নামেন টাইগাররা। আর দেশে ফিরেই যেন কঠিন বিপদের মুখোমুখি হন সাকিব, লিটন, শান্তরা। কেননা ব্যাটসম্যানদের ব্যর্থতায় বিশ্বকাপে ভরাডুবি হয়েছে টাইগারদের। আর আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের সুপার এইটের শেষ ম্যাচে টাইগারদের এমন হারটা এখনও মেনে নিতে পারছেন না ভক্ত সমর্থকরা, কেননা এটা বাংলাদেশের বাঁচা মরার ম্যাচ ছিল। আর এদিকে ক্রিকেটাররা দেশে ফেরার সাথে সাথেই তাদেরকে তেড়ে মারতে চলে যান একদল ক্রিকেট প্রেমী ভক্ত সমর্থকরা, যে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়েছে। এদিকে শান্ত লিটন সাকিবদের সাথে ভক্তদের এমন আচরণ দেখে লাইভে এসে মেহেদি হাসান মিরাজ বলেন, আসলে ভক্তদের এমন আচরণ মেনে নেওয়ার মতো না, কেননা এ আচরণের জন্য সবার মন মানসিকতা অনেক নষ্ট হয়ে যাবে। তবে কিছুটা করা উচিত হয়েছে, কারণ আফগানদের বিপক্ষে শেষ ম্যাচটি জেতার ম্যাচ ছিল। আমি থাকলে অবশ্যই ম্যাচটা জিতিয়েই মাঠ ছাড়তাম।